চট্টগ্রামে আনঅফিসিয়াল মোবাইলের বর্ধিত ট্যাক্স বাতিলের দাবিতে চলমান আন্দোলনের প্রতি সমর্থন জানিয়ে দোকান বন্ধ রেখেছেন ব্যবসায়ীরা। চট্টগ্রামের অন্যতম শপিং মল বালি আর্কেডের মোবাইল ফোনের দোকানের চিত্র এটি। এভাবে তালা ঝুলছিল এই মার্কেটের প্রায় সব মোবাইলের দোকানে। ব্যবসায়ীরা বলছেন, সাতান্ন পার্সেন্ট ট্যাক্সে ক্ষতির মুখে পড়বেন দেশের লাখো মোবাইল ব্যবসায়ীরা। ট্যাক্স কমিয়ে সহনশীল পর্যায়ে রাখার দাবি তাদের।
ওই সাতান্ন পার্সেন্ট ট্যাক্স যদি বসানো হয় তাহলে ওই মোবাইলগুলো ইম্পোর্ট করা, যারা ইম্পোর্ট করে তাদের জন্য কষ্টসাধ্য হবে, যার কারণে ওদের ইম্পোর্ট না করার কারণে আমাদের সেলটাও কমে যাবে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই পার্সেন্টটা একটু কমালে তারাও ইম্পোর্ট করলো, আর ইম্পোর্ট করে মোবাইল সেল করলো, দেন আমরাও সেল করলাম, দেন গ্যাজেট সেল করলাম। সেক্ষেত্রে আমাদের ব্যবসাটা হলো, ওদের ব্যবসাটা হলো। আমি মনে করি এটা কমানোই উচিত।
দোকান বন্ধ থাকায় ফিরে যেতে হচ্ছে ক্রেতাদের। ট্যাক্স কমানোর দাবি তাদের।
হচ্ছে যে আমরা যারা কাস্টমার আছি তাদের জন্য এটা একটা ভোগান্তি যে আমি তো আমি বিষয়টা হচ্ছে যে হয়তো ফেসবুকে দেখছি, কিন্তু এটা যে এসে দেখতেছি দোকানপাট সব বন্ধ। তো আলটিমেটলি আমাদেরকে আবার আসা লাগবে দূর থেকে।
এদিকে মোবাইল ফোন দোকান বন্ধ থাকায় প্রভাব পড়েছে মোবাইল ফোন দোকানের কর্মচারীদের। অলস সময় পার করছেন তারা।
সরকার তো সাতান্ন পার্সেন্ট ট্যাক্স জরিপ করছে, তো সেক্ষেত্রে তো একটা ফোন নেওয়াটা অনেক কষ্টসাধ্য হয়ে যাবে না? যারা মধ্যবিত্ত আছে বা স্টুডেন্টরা আছে, একটা লোয়েস্ট বাজেটের মধ্যে যদি ফোন করে, এখন ওকে যদি সাতান্ন পার্সেন্ট ট্যাক্স দিতে হয় তাহলে ওই জিনিসটা তো বাজেট থেকে আরো বেশি বাড়তি হয়ে যাচ্ছে। তো কীভাবে নেবে ফোনটা? এখন সেটা তো সরকার তো একটা মানে আরও নেগোসিয়েশন করে আমাদের সাথে বসতে পারতো। এখন বসে কথা বলতেছে, হয়তো মিটিং চলতেছে, জানি না কি ডিসিশন দেয়। তো সেক্ষেত্রে এখন দোকান তো বন্ধ আছে বর্তমানে, তো যা নির্দেশ অনুযায়ী দোকান বন্ধ আছে।
Akash Barua, ChaatgaTV.